Hello guys, welcome to my back to channel. তো দেখো আমরা এখন স্যারের বাড়িতে এসেছি। তোমরা বুঝতেই পারছো আমি কেন আস্তে আস্তে কথা বলছি, কারণ যে আমরা কারণ যে আমরা এখন টিচার ডে করবো স্যারের বাড়িতে। স্যার এখন অবধি কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না,
টিচার্স ডে আর স্যার কিছু জানে না। আমরা একটা কেক হলো ওই ফ্রিজে রেখেছি আর স্যার কিচ্ছু জানে না।
হুম কিচ্ছু জানে না। আমরা এই যে হুম ম্যামকে বলেছি, এই যে এই ঘরে আমরা টিচার ডে করছি।
ম্যামকেও
এই যে অলি এসেছে, এই যে অলি পাপড়ি এসেছে। এই যে এখন কিন্তু রাত কটা বাজে দাঁড়াও, রাত ছটা এক বাজে।
ছটা।
এই দেখো কি সুন্দর, এখনো হয়নি, হয়েছে। এবার চলো।
চল আমরা বাইরে যাই, নাহলে স্যার মুছে দিই।
তো গাইস আমি জানি না এখন কি হবে। গাইস দেখতে পারছো আমি আস্তে আস্তে কথা বলছি,
গাইস দেখতেই পাচ্ছ, আর স্যার ওই ঘরে আছে। আমার তো ভয় লাগছে, স্যার যদি চলে আসে তাহলে।
খুব ভয় লাগছে। হুম আমি তোমরা তো দেখতে পাচ্ছ আমি আস্তে আস্তে কথা বলছি। কেন আস্তে আস্তে কথা বলছি? কারণ যে স্যার আছে, সো ওর জন্য স্যার যদি শুনে নেয় আবার ওর জন্য। এখন দেখো পুরো অন্ধকার একদম, লাইট নেই না এদিকে আবার। ও এখন আজকে আবার শুনো না, আজকে আবার কাকুমণি কী করছে বলো তো?
আর আমি গাইস এদিকে মেকআপ,
কাকুমণি আবার আমাদের জন্য যে ফ্রাইড রাইস আর মাংসের ঝোল করছে। সো দেখা যাক কত দূর কী হয়।
আর এদিকে আমার এদিকে আমার মেকআপ মেল্ট হয়ে যাচ্ছে বলে আমি একটা ফ্যান নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আমরা এখন আমরা এখন আমরা এখন আমরা এখন কটা রিলসও বানাবো I mean, হুম বলবে কেমন লাগছে আমাদের।
but স্যারের ফোনে রিলস আছে, কিন্তু স্যার ফোনটা নিয়েছে আপাতত। তো আমরা এখন আপাতত গল্প করব, গল্প করব।
সো আমরা একটু রিলস বানাবো। সো একটু পরে দেখা হচ্ছে আবার তোমার সাথে। দেখো আমাকে কেমন লাগছে, নেকলেস পরেছি।
এবার আমি করব, এবার আমি করব। হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, তোমাকে দেখো কেমন লাগছে। এখন আমরা রিলস বানাবো, ওকে? এটার মধ্যে আমরা দুজন থাকবো, বুঝলো? ভালো লাগছে না শেষ। তো দেখো আমরা এই যে এখানে ডেকোরেশন করে ফেলেছি পুরোটা, তোমাদের আমি দেখাচ্ছি। আর জলিও এসেছে, আর তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও।
আমি অবভিয়াসলি তোর দিদি হই, ঠিক আছে?
হ্যাঁ অলি ফলি যেটাই হোক।
টানাটানি করলো, ব্যাং আমি বের করতেছি।
কেক এনেছে, এই দেখো কেক এনেছে, কি সুন্দর কেক। এখন আসবে, আগে না দাঁড়া, আসা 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 আসবে। Three two one go.
O
Happy teacher day.
বাহ বাহ বাহ, দারুণ লাগছে তো। তোমরা এই কাণ্ড করেছো, বাহ বাহ।
হুম
রাখতে হবে নাকি?
পেছনে দাঁড়াও,
পিছনে একটু পিছনে।
সবাই আসবে তাহলে।
হয়ে যাচ্ছে।
এখন স্যার কেক কাটবে,
এই যে আয়, তুই উঠে বস, এই যে এখানে বস।
দেখা যাচ্ছে সবাইকে।
আসতে বাবা। এই আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে, দে।
তোমরা চাকরি ধরো স্যার, চাকরি ধরো, তোমরা দুজন চাকরি ধরো।
হুম,
Happy teacher day to you, happy teacher day to you, happy teacher day to you, happy teacher day to you.
thank you.
আস্তে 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 আস্তে, এই আস্তে আস্তে। ভাই ভাই কিন্তু ভয় পাবে, এই। আমার গায়ে দিও না, হ্যাঁ ভাই ভয় পাবে। শোনো, আমাকে দিও না, ভাই ভয় পাবে। হ্যাঁ সরো কেন? দিবে তো দিয়ে সুন্দর করে নাও না, আমাকে দিও না, ভাই ভয় পাবে।
এরকম আমরা ভূত হয়ে গেছি।
হ্যাঁ
ই দেখ কতখানি হয়েছে।
মনে হচ্ছে আমরা ফেস প্যাক লাগিয়ে বসে আছি। হ্যাঁ, তারপর বেসনের
কেমন করে
আমি এখানে
খাইয়ে দে।
কেউ কেটে দেবে
এই যে না, তুমি একটু খাও। ম্যামকে একটু খাওয়ায়।
মুখে মুখে
না দিস না ভাইকে, দিস না।
একটু একটু একটু।
আমাকে দেয় না ভাই।
তা আমার অবস্থা পুরো খারাপ।
আজকে আমাকে সারপ্রাইজ দিল কয়েকজন, আর কত সুন্দরভাবে দিল দেখো। আর এখানে কি সুন্দর বেলুন সাজিয়েছে,
বেলুনগুলো কিন্তু আমিই ফুলছি।
এই যে এ ফুলিয়েছে বলছে, আর কত সুন্দর করে সাজিয়েছে, আমি কিছুই জানতাম না। তো যারা করেছে তাদেরকে তোমাদের দেখাবো, তাদের নামও তোমাদের বলবো। যেখানে দেখো সব থেকে ছোট, দেখি মুখখানি, হচ্ছে পাপড়ি। আর এদিকে আছে অলি, খুব মিষ্টি অলি।
পাপড়, ওর নাম পাপড়।
তারপরে এই যে ত্রয়ী, একদম সুইট ত্রয়ী। তারপরে আছে গুঞ্জা, দেখো কি দারুণ গুঞ্জা। কত এ ওরে বাবা,
দেখা একবার।
কি অপূর্ব! ই এত ছোট ছোট এই পুচকিগুলো যে এত সুন্দর বুদ্ধি করে এত কিছু করলো, এ তো মারাত্মক জিনিস।
তুমি যে জামাটা পরে আছো সেই জামাটাই এটা।
হ্যাঁ, সবাইকে অনেক ভালোবাসা জানাচ্ছি। আর এত সুন্দর গিফট, দারুণ হয়েছে, দারুণ।
মাথাটা
ঠান্ডা ঠান্ডা।
কয় টাকা আনছো? জানি তো কি বলি তোরা।
খুব খুব দারুণ হয়েছে খাবারটা, আর আমার ভীষণ ভালো টেস্টি।
খুব টেস্টি হয়েছে। আমি একবার মোবাইলের প্রেমে পড়ে গেছি খাবার।
ওরে বাবা,
আমারও, মানে আমি হাত
হ্যাঁ,
তাই
প্লেট
কি চুটকি,
পিছনে পিছনে।
এই যে এই দাম
ফটো তুলি, একটা ফটো তুলি।
ফটো তুলবা? দাঁড়াও।